হাই বন্ধুরা, অনেক দিন পর আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। অনেক দিন ভিডিও বানানো হয় না। আমাদের গোয়ালদাহা যে সার্বজনীন মহোৎসব হয়, সেখানে আমরা এই বছর প্রথম সবাই মিলে বলল যে তেঁতুলিয়া থেকে গঙ্গাবরণ করতে যেতে হবে। তা সেই মতো সবাই, কাকিমার সামনে যে কাকিমাটা আছে, কাকিমা বলল সবাই হলুদ শাড়ি পরে যেতে হবে। তাই আমরা সবাই হলুদ শাড়ি পরে রেডি। কাকিমা বলছে একটু সবাই নাচানাচি করা যাক, এবং আমরা সবাই বউরা মিলে ব্যান্ড পার্টির বাজনাও করা হয়েছিল। পিছনে বাজনা আসছে, আমরাও হাঁটতে হাঁটতে যাচ্ছি। হ্যাঁ, তারপরে আমার শরীরটা খারাপ ছিল, কিন্তু আমি যেতে চাইছিলাম না। তো কাকিমা বলল যে তোমার যেতে হবে এবং তোমাকে হেঁটে যেতে হবে না, তোমাকে টোটোয় করে নিয়ে যাব। আমি একটুখানি হেঁটে গেলাম কিছুক্ষণ, তারপরে আবার টোটোয় উঠে গেছিলাম। সবাই একটু নাচানাচি করা হচ্ছে, বাজনা হচ্ছে, সবাই দেখুন কলসি নিয়ে হাঁটছে। এই যে বাজনার দাদারা যাচ্ছে, আমরাও হাঁটছি। আমি কিছুটা হেঁটে গিয়ে তারপরে টোটো উঠেছিলাম, কারণ আমার প্রচণ্ড জ্বর ছিল। ওরা শুনছিল না দেখে ওষুধ খেয়ে তাই বেরিয়েছিলাম। এটা পায়েল কাকিমা, এটা আমি যাচ্ছি, ওটা আর এক কাকিমা। এই বাজনা করা হয়েছিল সেই দাদারা। কাকিমা তো শুধু নাচানাচি করেই যাচ্ছে, মাথায় কুলো নিয়েও কষ্ট নেই কাকিমার। সোনালি দেখুন হাসছে। আমরা আস্তে আস্তে শ্মশানে পৌঁছে গেছিলাম, তখন আবার একটু সবাই নাচানাচি করলাম। তখন সবাই বললো একটু কলসিটা মাথায় নিয়ে নাচানাচি করতে হবে। কলসি মাথায় নিয়ে সেইভাবে নাচানাচি করা হচ্ছে। বড়দি ছিল, মৌসুমি ছিল, সবাই ছিল, আমরা সবাই একসঙ্গে যাচ্ছিলাম। এখানে আমরা শ্মশানে পৌঁছে গেছি। এটা আমাদের তেঁতুলিয়া মহাশ্মশান। দেখুন এখানে আগে ছিল না, এই সব নদীর ধারে ঘাট টাটগুলো খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে। আমি একটু প্রণাম করে নিলাম। ওইগুলো আমাদের মন্দির, জগন্নাথ মন্দির আছে ওখানে, গঙ্গা যমুনা মন্দির আছে। এবার আস্তে আস্তে সবাই নামা হচ্ছে। প্রচণ্ড কাদা দেখে আমি ভাবছিলাম নামবো না, তাই আমি উপরে দাঁড়িয়েছিলাম, কাকিমাকেই নামিয়ে দিলাম। সবাই একে একে নামছে, কাকিমা কুলো নামিয়ে সবার গায়ে জল দিয়ে নিজেও একটু জল দিয়ে নিল। এবার সব বরণ টরণ যেগুলো করতে হয় সেই রিচুয়ালসগুলো পালন করা হচ্ছে। ওদিকে কাকিমা আমাকে জিজ্ঞেস করছিলো ফল মিষ্টি আনা হয়েছে, সেইগুলো নিয়ে আমি দিচ্ছিলাম। এবার কাকিমা বললো মাথায় কাপড় দিয়ে নাও, আবার সবাই মাথায় কাপড় দিলাম। দিয়ে কাকিমা এবার ওই গঙ্গায় যেগুলো করতে হয়, সেই আমাদের ইছামতি নদী এটা। দেখুন আগে নদী অনেক বড় ছিল, কিন্তু এখন সময়ের সঙ্গে নদী দুই দিক থেকে জমি মজে আসছে। আর ওটা ব্রিজের থাম দেখা যাচ্ছে, পরে ব্রিজটা দেখাবো।
প্রদীপটা ধরানো হয়নি, বড়দি এবার প্রদীপ ধরিয়ে দিচ্ছে, কাকিমা ওগুলো করছে, আর বড়দি এদিকে সব একটা একটা করে গুছিয়ে দিচ্ছে। প্রদীপ ধরানো হয়ে গেল, বড়দি এবার ধূপ ধরিয়ে দিল। কাকিমা দেখুন নদীর জলের মধ্যে তেল ঢেলে দিচ্ছে। তেলটা দেখুন কি সুন্দর একটা রামধনুর মতো হয়ে গেছে জলের মধ্যে। কাকিমা আবার এই ধান দূর্ব ফুল এসব নিচ্ছে গঙ্গা দেবীকে বরণ করার জন্যে। সিঁদুর দেখুন রামধনুর মতো লাগছে জলে তেল দিয়ে। কাকিমা বরণ করছে এগুলো দিয়ে, সব জলে সব প্রদীপের তাপ দিচ্ছে। এগুলো করতে হয় আমাদের নদীতে জল তুলতে গেলে, সে কম বেশি সবাই জানে, কিন্তু আমি অত কিছু জানতাম না, কাকিমাকে দেখে দেখে শিখছি, কারণ পরে এগুলো তো আমাদেরই করতে হবে। ধূপ দিয়ে বরণ করে নিচ্ছে কাকিমা, সবাই নদীর ধারে দাঁড়িয়ে আছে। ধূপটা আবার ওখানে বসিয়ে দিল। এবার বড়দি আবার ধান দূর্বা এসবগুলো ওই হাতের মধ্যে দিয়ে দিচ্ছিল, আর দেখছিল কি লাগবে, তাই কাকিমাকে খুঁজে খুঁজে দিচ্ছিল বড়দি বরণগুলো থেকে। দেখুন কাকিমা কি সুন্দর করে বরণ করছে জলের মধ্যে করে, তারপরে আমরা জলটা তুলব। দেখুন বন্ধুরা, একটু আমাদের নদীটা এবার আপনাদের যারা যারা ছিল সবাইকে দেখাচ্ছি, আর নদীটাও ঘুরিয়ে আপনাদের দেখাবো, পরে ব্রিজটাও দেখাবো। এখানে একটা ব্রিজ আছে আমাদের তেঁতুলিয়া ব্রিজ এটা। ওই দেখুন ওই পাড়টা খাসপুর, ওই পাড়ে সুন্দর একটা পিকনিক স্পট আছে বাউলা গাছের। এই দেখুন ব্রিজ, এটা আমাদের তেঁতুলিয়া ব্রিজ। ওই পারে রামচন্দ্রপুর আছে, আর এই পাড়টা আমাদের দিকটা তেঁতুলিয়া। আর আমাদের দুর্গাপুজোর সময় এখানে খুব বড় করে মেলা হয় আমাদের এই স্বরূপনগরের আশেপাশে। পরে কাকিমা বলল যে সেই জলে নাম।